Hello friends, welcome back to my channel Magical Travelling টেলসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আমাদের সবাই মিলে, আমাদের যে রিলেটিভ, আমাদের মাসিরা মিলে আমরা ডুয়ার্স যাচ্ছি। আর আমাদের এরকম মাঝে মাঝে গেট টুগেদার আমরা করেই থাকি একসঙ্গে, তো খুব মজা হয়। তো চলো সবাই মিলে প্রায় বারো তেরো জন মিলে আমরা ডুয়ার্স যাচ্ছি। আর আমরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। এবার প্রত্যেকে ফোন করা হচ্ছে কে কখন আসবে, তারপরে একসঙ্গে আমাদের যাত্রা শুরু হবে। পুরো ডুয়ার্সের যাত্রা, আর কোথায় কোথায় যাচ্ছি, কি দেখলাম, কোথায় থাকলাম, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি তোমাদের আমাদের এই জার্নিটা খুব ভালো লাগবে। তো চলো এনজয় করো। এ দেখো আমরা আগে পৌঁছে গেছি, এখনও আমাদের অন্যান্য যে রিলেটিভরা আসেনি, আর তারপরে একসঙ্গে আমাদের যাত্রা শুরু হবে। তো সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা দেখো। আর যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর সঙ্গে থেকো, তোমাদের ভালোবাসা দিও। তো দেখতে থাকো আজকের ভিডিওটা। শিয়ালদা স্টেশনের বাইরে দেখো কি সুন্দর একটা ঝর্ণা টাইপস করেছে, খুব সুন্দর লাগছে সন্ধেবেলার এই আলোটাতে, কালারগুলোও চেঞ্জ হচ্ছিল। তো দেখো আমরা সবাই পৌঁছে গেছি। তারপরে যেহেতু বয়স্ক মাসিরাও ছিল, তাই আমরা এখান থেকে গাড়ি করলাম একটা, করে আমাদের যেখানে স্টেশনে যেই প্ল্যাটফর্মে আমাদের ট্রেন ছিল সেখানে আমরা পৌঁছে গেলাম। আর সবাই দেখো এখানে ট্রেনের জন্য ওয়েট করছে, সব লাগেজপত্র রেখে। এবার ট্রেন আসলে আমাদের যাত্রা শুরু হবে। এখানে এসে আমরা সবাই একটু চা খেলাম, একটু ঝালমুড়ি খেলাম, দিয়ে আমরা ওয়েট করছি আমাদের ডেস্টিনেশনে যাওয়ার জন্য। এই দেখো আমাদের ট্রেন কাঞ্চনকন্যা এক্সপ্রেস চলে এসছে। ট্রেনটা সত্যি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, সিটগুলোও অনেক স্পেসিয়াস ছিল। আমরা যে যার জায়গায় বসে গেলাম। আর তারপরে একটু পরেই আমাদের রাতের খাবার যেগুলো আমরা নিয়ে এসেছিলাম সেগুলো সব আমরা মজা করে করে খেলাম, আর তারপরে শুয়ে পড়লাম। তো আজকে রাত্রিটা আমরা ওই আগ্রহেই দেখ থাকতে থাকলাম যে পরের দিন সকালে আমরা কখন পৌঁছাবো আর কখন এই সুন্দর সুন্দরী ডুয়ার্সের সিনারি আমরা দেখব। তো চলো কাল সকালে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।
দেখো ঘুম থেকে উঠে এই সুন্দর দূরে পাহাড়, যেন মনে হচ্ছে সত্যি আমরা একটা খুব সুন্দর জায়গায় চলে এসেছি। ডুয়ার্সের সিনারি একটা আলাদাই, ডুয়ার্সের সৌন্দর্য যারা তোমরা ডুয়ার্সকে খুব ভালোবাসো তারা জানবে যে একটা না খুব এখানে বড় বড় পাহাড় নেই, কিন্তু এর একটা আলাদা সৌন্দর্য আছে। তো এই দেখো ট্রেনে করে যেতে যেতে জানলা দিয়ে এই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যটা দেখার মজাই একটা আলাদা। আর তার সঙ্গে যদি থাকে তোমার সঙ্গে তোমার প্রিয়জন, আপনজন অনেকে মিলে একসঙ্গে যাওয়ার মজা তো একদমই আলাদা। এই সিনারিটা দেখো কত সুন্দর লাগছে, তিস্তার জল আর দুদিকে পাহাড়, অপূর্ব। এই ট্রেন থেকে সিনারিটা তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। সকাল সকাল সাড়ে আটটা নাগাদ আমাদের ট্রেনটা শিলিগুড়ি জংশনে চলে এসেছিলো। আর ট্রেনটা এখানে প্রায় দশ পনেরো মিনিট ছিল দাঁড়িয়ে। তো আমরা একটু নামলাম, চা খেলাম, যারা যারা নামতে পারলো আর কি। আর তারপরে এই শিলিগুড়ি স্টেশনটা তোমাদের একবার দেখিয়ে দিলাম। আর আমাদের যাত্রা ছিল নিউমাল জাংশন, আর এর থেকে এক কয়েকটা তিন চারটে স্টপেজ পরেই ওটা ছিল। তো এবারে গিয়ে আমাদের প্রস্তুতি পর্ব হবে গোছানোর, যাতে আমরা পরের আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য প্রিপারেশন আগে থেকেই নিয়ে থাকি। তো দেখতে থাকো আমার ভিডিওটা।
আসলে মুখে দিয়ে খেলে কি হবে, হাতে করে খেতে হবে, মুখে ঢেলে গেলে বেশি হবে। চামচে করে বসলেন, টুক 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 করে মুখে দিলেন, গল্প করলেন।
তো আমরা সবাই মিলে নিউমাল জংশনে নেমে গেলাম। আর আমাদের এই সারা রাত্রির যে অপেক্ষার অবসান হলো, এবার আমরা এখানে একটা গাড়ি করে আমাদের যে হোটেল সেখানে যাব। তো চলো দেখতে থাকো। স্টেশনের বাইরেই এখানে একটা মন্দির ছিল, ওই মন্দিরে প্রণাম জানিয়ে আমাদের যাত্রাটা স্টার্ট করলাম। আর এই দেখো আমাদের গাড়ি চলে এসছে, আর এখানে করে আমাদের যাত্রা এবার শুরু করব ডুয়ার্সের নতুন যাত্রা, নতুন দিনের নতুন সকালের নতুন যাত্রা।
Doors মানেই চা বাগান, চা বাগান মানেই ডুয়ার্স। তো দেখো আমাদের যাত্রাপথে শুরু হয়ে গেছে আমাদের সুন্দর চা বাগানের সুন্দর সুন্দর সিনারি, আর দুদিকে বড় বড় পাইন গাছের সারি। তো এই সুন্দর জার্নিটা করছি, আমি তো জেগে জেগে দেখছি এনজয়, আর বাকি সবাই দেখো কেউ ঘুমাচ্ছে, কেউ বসে বসে আমার মতন এনজয় করছে। তো আমি এইভাবেই দুদিকের এই সুন্দর সিনারি দেখতে দেখতে আমাদের যাত্রাপথটা অতিক্রম করছি। দেখো এই ডুয়ার্সে দিয়ে যখন তুমি যাবে তোমার হোটেলে, সব সময় এই মহাকালের মন্দির একটা পড়ে, আর এই মহাকালের মন্দিরে সমস্ত গাড়িরা যাওয়ার সময় প্রণাম করে দিয়ে যায়। এটা খুব জাগ্রত একটা মন্দির, তাই আমাদেরও গাড়ি দাঁড়িয়েছিল। আমরা এখানে প্রণাম করে আমাদের যাত্রা যাতে শুভ হয় সেই আশীর্বাদ নিয়ে আমাদের আবার গন্তব্যে যাওয়া শুরু করব। এখানে অনেক সময় শোনা গেছে যে হাতির খুব আক্রমণ হতো, অনেক জন্তু জানোয়ার আসতো, তো তাদের হাত থেকে বাঁচার জন্যে মহাকাল মন্দিরে সবাই পুজো দিয়ে যেত। দেখো তারপরে আমরা পৌঁছে গেলাম হাতিয়ানা the green castle হোটেলে। আর আমাদের ফার্স্টে সবাইকে উত্তরীয় দিয়ে উত্তরীয় পরানো হলো, আর তারপরে একটা সফট ড্রিঙ্কস দিয়েছিল, ওটা খেতেও দারুণ ছিল, পুরো আমপান্নার মতন। তো হোটেলটা খুবই সুন্দর। তোমাদের এই হোটেলটা নেক্সট দিন আবার শেয়ার করব আমার ভিডিওতে যে কেমন হোটেলটা সব কিছু।
তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই রইল। তোমরা সবাই খুব ভালো থেকো, আর যদি ভালো লেগে থাকে আমার এই জার্নিটা তাহলে সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা, LIKE করে দাও আর SHARE করে দাও তোমার বন্ধুদের সাথে। এভাবেই আমার পাশে থেকো, তোমরা খুব ভালো থেকো। ততক্ষণের জন্য টাটা।